এই যে দেন সব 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 হিট মাল, সব হিট মাল ভাই।
ওরে মাশাআল্লাহ দেখেন সম্পূর্ণ।
এই যে দেখেন সব দামি মাল,
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি,
তাহার ডিমান্ড, তাহা প্রিন্টের ডিমান্ড,
তাহা প্রিন্টের ডিমান্ড থাকতেছে।
ডিমান্ড জি।
এই যে খালি ডিজাইন হবে নাকি, ডিজাইন থাকতেছে।
এই দেখেন সব হিট জি।
এই যে দেখেন
এই যে দেখেন পুরো আগুন, এই যে আগুন, এই
এই যে আগুন কালেকশন থাকবে একদম কলিজা কালার একদম।
কলিজা।
ওয়াও, এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
এই যে দেখেন ডিজেটা, এই যে দেখেন এসব ইনটেক পেডি, ইনটেক পেডি অজস্র।
এই দেখেন পেডি, কোনো কথা হবে না, ইনটেক পেডি। এই যে এরকম দেখেন,
এই যে দেখেন সাথে যা সব সব ইনটেক, সব পাবেন, পেডি পেডি মাল পাবেন।
এই যে দেখেন এগুলি সব ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ, সব ভরপুর কালেকশন,
মানে যেদিকে দেখবে খালি শাড়ি আর শাড়ি থাকতেছে একদম পুরো ওই মাথা পর্যন্ত নাকি।
শাড়ি আর শাড়ি, অজস্র অজস্র শাড়ি। হ্যাঁ দেখেন এই যে সব পেটি পেটি হিট মাল সব,
এই একদম পেটি পেটি হিট মাল থাকতেছে। এই যে লালের কালেকশন থাকতেছে, একদম লালে ভরপুর থাকতেছে নাকি, পেডি বাই পেডি কালেকশন থাকতেছে।
লালে ভরপুর। হ্যাঁ এই যে লালে ভরপুর, জি লালে ভরপুর, পেটির বাই পেটি কালেকশন ইনশাল্লাহ।
এই যে দেখেন এক ডিজাইন এতগুলি,
এক ডিজাইনে আমরা পাঁচশো পিস লাভ মারা, এক ডিজাইনের, এক ডিজাইনের পাঁচশো পাঁচশো পিস জি।
মানে এক ডিজাইন সর্বনিম্ন পাঁচশো পিস।
যার একটা মাল দেখেন, যেগুলো দেখেন জি, গামছার দামে শাড়ি রে ভাই।
পেডি অনলি গামছার দামে শাড়ি থাকবে। এই যে গামছার দামে শাড়ি একদম গায়ে হলুদের, এটা
আমার কাছে দেখেন গায়ে হলুদ দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ এই যে আসল আসল গায়ে গায়ে হলুদ।
এই যে এরকম আসল গায়ে হলুদের আসল থাকতেছে।
হ্যাঁ এই যে আমাদের আমাদের স্টাফরা কাজ, হ্যাঁ কাজ করতেছে, স্টাফরা কাজ করতেছে, দেখেন প্যাকেজিং হচ্ছে।
এই যে এরকম কাজ চলতেছে নাকি, প্যাকেজিং হচ্ছে নাকি।
যারা গোল্ডের কালেকশন গুলি সব সব, হ্যাঁ সব নিউ নিউ কালেকশন,
এই যে এগুলি সব জারা গোল থাকতেছে, সম্পূর্ণ নিউ কালেকশন থাকতেছে জারা গোল্ডের ভিতরে নাকি।
যারা গোল্ডের নিউ কালেকশন সব দেন। হ্যাঁ নিউ কালেকশন সব যারা গোল্ড জি।
এই যে এগুলি দেখেন সব জারা গোল্ড থাকতেছে নাকি। ইয়া প্রিন্টের শাড়ি কিন্তু এই জায়গায় স্টক থাকতেছে নাকি ভাই, হাজার হাজার কালেকশন কিন্তু থাকতেছে, পুরা গোডাউন ভর্তি নাকি।
এই যে দেখেন, হ্যাঁ অভাব নাই ভাই, অজস্র মাল। পুরো প্রিন্টের মিঠাই, ডিজিটাল মিঠাই, এই যে দেখেন জি ডিজিটাল মিঠাই, উন্নত মাল দেখেন।
তাহা প্রিন্টের মিঠাই, এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন একদম পূর্ণ নিউ কালেকশন থাকতেছে নাকি,
এই যে সব আপনার রঙের হাতে সবকিছুর গ্যারান্টি পাইবেন জি।
কস গ্যারান্টি। এগুলি কি ব্লাউজ পিস সহ না ছাড়া?
হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া এই যে এক গজ ব্লাউজ পিস, এই হ্যাঁ সব ব্লাউজ ম্যাচিং ব্লাউজ পিস।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে নাকি।
এই যে দেখেন, দেখছেন ব্লাউজ পিসটা দেখছেন ভাই?
এই যে দেখেন মিঠাই, এই যে ম্যাডাম, এই যে এই যে মিঠাই, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
দেন পেটি পেটি কাজ নিতে পারবেন, সমস্যা নেই। মিঠাই, এই যে দেখেন, এই যে মিঠা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এটা কোথায় নিয়ে আসছেন? চতুর সাইডে শুধু প্রিন্টের শাড়ি আর শাড়ি দেখতেছি ভাই,
যে শুধু প্রিন্ট আর প্রিন্ট ভাই, আমাদের নিজস্ব কারখানা মাল, বুঝছেন? যদি আপনারা পাইকারি নিতে চান, পেটি পেটি মাল নিতে চান, তাহলে আমার কাছে আসেন, একবার সস্তা, একবার সস্তা, সব পেটি পেটি মাল দেখবেন, সব ইনটেক, এই যে ইনটেক পেটি সব।
একদম পেটি পেটি কালেকশন। আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাস স্ট্যান্ড নামিয়া আপনি আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ থেকে আসলে হবে?
যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের টেকনাফ থেকে যে কোনো প্রান্ত থেকে আসবেন, আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
যারা আসতে পারবেন তারা আপনাদের এই আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কন্ডিশনে আপনাদের মাল, হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে। এটা একদম চতুর সাইডটা আমি যদি একটু দেখাই, মানে আগে পিছে ডানে বামে সব জায়গায় শুধু প্রিন্টের শাড়ি আর শাড়ি থাকতেছে নাকি?
ও হ্যাঁ, শুধু প্রিন্টের শাড়ি আর শাড়ি, আমাদের বিভিন্ন গোটে মাল আছে।
একদম। আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় শাড়ি?
সর্বনিম্ন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা শুরু।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
জি জি দুশো পঞ্চাশ টাকা শুরু।
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি একটা দামি মাল দিয়ে শুরু করি।
একটু দামি মালগুলি একটু বেশি চলে নাকি?
দামি মালটা যদি, হ্যাঁ এই যে এই মালটা দেখেন, এটা পাঁচশো বিশ টাকার মাল, পাঁচশো পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকার মাল এখন আমরা বিক্রি করতেছি আপনার চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
পাঁচশো বিশ টাকার মাল, অনলি চারশো ষাট টাকা।
হ্যাঁ, পুরো আগুন হইব। এই যে দেন, সব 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 হিট মাল, সব হিট মাল ভাই, সব দামি মাল।
ওরে মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ হিট মাল থাকতেছে নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন সব দামি মাল,
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি?
কালেকশন অভাব নাই, অভাব নাই।
কালেকশনের কোনো অভাব নাই।
জি,
আচ্ছা, একটু ডিজাইন গুলো আমাদেরকে দেখান না, কোনটা কিরকম দাম থাকতেছে।
এই এই যে ডিজাইনগুলি এই যে দেখাইলাম, এগুলি পাঁচশো বিশ টাকার মাল মাত্র চারশো ষাট টাকা। ডিমান্ড, নাম হবে ডিমান্ড।
ডিমান্ড, এই যে ডিমান্ড, তাহার
হ্যাঁ, তাহার ডিমান্ড, তাহার তাহার ডিমান্ড, তাহা প্রিন্টের ডিমান্ড,
তাহা প্রিন্টের ডিমান্ড থাকতেছে, চমৎকার।
ডিমান্ড। জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার জারা গোল্ড, যেটা আমরা সবচেয়ে বেশি বিক্রি করি।
যারা গোল্ড সবচেয়ে বেশি সেল হয়,
এটা আগে বিক্রি করতাম চারশো ষাট টাকা, এখন এর দাম হচ্ছে চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকা বাইশ।
অনলি চারশো দশ টাকা,
আমার কাছে পাইবেন সব হিট ডিজাইন, ডিজাইন ডিজাইনের ভরপুর।
সম্পূর্ণ হিট ডিজাইন থাকতেছে
প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন আছে নতুন, সব নতুন ডিজাইন।
প্রতি সপ্তাহে।
জি, পঞ্চাশটা ডিজাইন আছে। যে এটা একটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই ভাই।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
এই যে দেন ভরপুর ডিজাইন, ভরপুর কালেকশন ভাই, বুঝছেন?
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
এই দেখেন সব সব নতুন, সব নতুন ভাই।
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন, সব নতুন।
জি, সব নতুন মাল।
এই যে সব নতুন কালেকশন থাকতেছে।
এই যে দেখেন সব হিট মাল।
এগুলি যারা গোল কত থাকতেছে?
যারা গোল চাচ্ছে মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা মাত্র ভাই।
চারশো দশ টাকা যারা গোল, বলেন কি?
জি, এটা একশো মানে চারশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতাম, এখন এই অফার অফার রেট, অফার রেট চারশো দশ টাকা।
আর এখন চারশো দশ, বলেন কি? এই যে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
দেখেন ভাই মাল দেখেন ভাই, ডিজাইনের অভাব নেই রে ভাই। এই যে ডিজাইনের ডিজাইন সব সব নতুন, অভাব নেই ডিজাইনের, শত শত ডিজাইন।
এই যে দেখেন খালি ডিজাইন হবে নাকি? এই যে খালি ডিজাইন হবে নাকি?
এই দেখেন সব হিট ডিজাইন পাইবেন।
সম্পূর্ণ হিট ডিজাইন থাকতেছে।
জি, এই যে দেখেন
এই যে দেখেন সম্পূর্ণ হিট,
সম্পূর্ণ হিট ডিজাইন সব। এই যে পুরো আগুন, এই যে আগুন, এই
এই যে আগুন কালেকশন থাকবে একদম। আরে ভাই এগুলি সব জারা গোল,
এ এই যে একটা আছে কলজা, কলজা রে, এই কলিজা।
কলিজা কালার একদম, ওয়াও চমৎকার থাকতেছে। এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম
এই যে দেখেন ডিজাইন ভাই অভাব নাই, অভাব অজস্র ডিজাইন।
অজস্র ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ, পেটি পেটি আছে, অভাব নাই, পেটি পেটি।
এগুলি হলো জারা গোল।
জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আমি দেখতেছি আরেকটা মাল আপনারা, যেটা আমরা আঁচল কোয়ালিটি বিক্রি করি, তাহার আঁচল কোয়ালিটি, আঁচল।
তাহার আসল কোয়ালিটি।
জি, এই যে এই মালটা, এই যে দেখেন এসব ইনটেক পেটি, ইনটেক পেটি।
এই দেখেন পেডি, কোনো কথা হবে না, ইনটেক পেডি। এই যে এরকম দেখেন, মানে কালার সেটিং দেওয়া থাকতেছে,
এটি তিনশো, হ্যাঁ তিনশো তিরিশ টাকার মাল আমরা তিনশো বিশ টাকা বিক্রি করি।
তিনশো বিশ টাকায় থাকতেছে।
জি,
এই যে এরকম তাল দেওয়া থাকতেছে নাকি?
হ্যাঁ, অভাব নাই, অজস্র। এই যে দেন সাথে যা আছে সব সব ইনটেক, সব কালের পেটি পেটি মাল পাবেন।
এই যে দেখেন এগুলি সব ভরপুর কালেকশন থাকতেছে, মানে যেদিকে দেখবে খালি শাড়ি আর শাড়ি থাকতেছে একদম পুরো ওই মাথা পর্যন্ত নাকি?
হ্যাঁ, সব ভরপুর কালেকশন, শাড়ি আর শাড়ি, অজস্র অজস্র শাড়ি। হ্যাঁ, এই যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা শাড়ি, দুইশো পঞ্চাশ টাকা গামছার দামের শাড়ি ভাই, গামছার দামের শাড়ি, অজস্র শাড়ি দেখেন।
তারপর কি থাকবে ভাই? দুইশো পঞ্চাশ টাকা শাড়ি, দুইশো পঞ্চাশ টাকা গামছার দামে শাড়ি থাকতেছে দেখেন। আচ্ছা, এই একদম পেটি পেটি হিট মাল থাকতেছে নাকি?
এই যে সব পেটি পেটি হিট মাল সব। জি, আপনার পূজার কালেকশন আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলি কত করে পড়তেছে? পূজার কালেকশন চলে আসছে,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। এই যে পূজার খালি লাল, এই যে শুধু লালের কালেকশন আমাদের, লালে লালে ভরপুর।
এই যে লালের কালেকশন থাকতেছে, একদম লালে ভরপুর থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে লালে ভরপুর। জি, লালে ভরপুর, পেটির বাই পেটির কালেকশন ইনশাল্লাহ।
পেডি বাই পেডি কালেকশন থাকতেছে। এই যে দেখেন এক ডিজাইন এতগুলি,
এক ডিজাইনে আমরা পাঁচশো পিস লাভ মারা, এক ডিজাইনের, এক ডিজাইনের পাঁচশো পিস, পাঁচশো পিস।
মানে এক ডিজাইন সর্বনিম্ন পাঁচশো পিস।
জি,
আচ্ছা,
এই যে পেটির অভাব নাই, অজস্র মাল, এই যে দেখেন অভাব নাই, খালি পেটি, হ্যাঁ পেটি আর পেটি, দেখছেন এই যে সব মাল।
এই যে দেখেন এরকম পেডি ভাই পেডি কালেকশন থাকতেছে কিন্তু দেখেন ভরপুর। আবার এই সাইডে জাস্ট খালি স্যাম্পল রাখা আছে নাকি?
হ্যাঁ স্যাম্পল দেওয়া আছে আমাদেরকে।
এই যে এক পিস করে স্যাম্পল রাখা আছে নাকি? যেগুলি সব পেডি পেডি।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, যেগুলি দেখেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা অনলি।
জি, গামছার দামে শাড়ি রে ভাই,
গামছার দামে শাড়ি থাকবে, এই যে গামছার দামে শাড়ি একদম।
আমার কাছে বিভিন্ন রেটের মাল পাবেন আপনি, বেডের অভাব নাই। এই যে আরেকটা মাল আছে আমাদের যেটা গায়ে গায়ে হলুদ,
এখন বিয়ের সময় যেটা আর কি খুব চলতেছে নাকি গায়ে হলুদের, এটা কি বারো হাত?
এই যে গায়ে গায়ে হলুদ, এটা মাত্র দেখেন গায়ে হলুদ, এটি আপনার এগারো হাত হবে, এগারো হাত হবে।
এগারো হাত হবে, মানে
এটা আপনার রেট পড়বে আপনার গিয়া দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে আসল আসল গায়ে গায়ে হলুদ, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা one time one time use.
এই যে এরকম আসল গায়ে হলুদের আসল থাকতেছে, যেহেতু এটা একদিন ব্যবহার করে এক one time, যত হাজার পিস চাই নিতে পারবে।
এই যে আরেকটা আছে আপনার দেখেন সাদা মন, সাদা মন আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
সাদা মন তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলি সব বান্ডেল বান্ডেল নাকি?
সাদা, হ্যাঁ জি, সব বান্ডাল বান্ডাল। এই যে আমাদের আমাদের স্টাফরা কাজ, হ্যাঁ কাজ করতেছে, স্টাফরা কাজ করতেছে দেখেন, প্যাকেজিং হচ্ছে।
এই যে এরকম কাজ চলতেছে নাকি? প্যাকেজিং হচ্ছে নাকি? একদম দেখেন প্যাকেজিং হচ্ছে।
এই যে দেখেন এগুলি বান্ডালগুলো দেখেন, এই যে একটা বান্ডাল, হ্যাঁ এই যে আবার দেখেন যারা গোল্ডের, যারা গোল্ডের কালেকশন এগুলি সব, সব হ্যাঁ সব নিউ নিউ কালেকশন,
এই যে একটাই এতগুলি থাকতেছে দেখেন। এই যে এগুলি সব জারা গোল থাকতেছে, সম্পূর্ণ নিউ কালেকশন থাকতেছে জারা গোল্ডের ভিতরে নাকি?
যারা গোল্ডের নিউ কালেকশন সব দেন, হ্যাঁ নিউ কালেকশন সব যারা গোল্ড, জি জি।
এই যে এগুলি দেখেন সব জারা গোল্ড থাকতেছে নাকি? আবার এই সাইডে হিউজ পরিমাণ
আবার এই পাশে যে বললাম যে যারা যারা একটা মাল আছে, এটা আছে আপনার তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা অনলি, অনলি তিনশো ষাট টাকা থাকতেছে।
জি যারা মালটা, হ্যাঁ এটা একটা, এটা আবার কম দামা, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা রেটের মালটা।
আর এটা কি একটা ডিজাইন দুশো পঞ্চাশ টাকা আছে এটা মালটা থাকতেছে, এখনো লেবেল টেবেল লাগানো হয় নাই, পোলিও করা হয় নাই।
হ্যাঁ মাত্র ডাইন থেকে আসলো, মাত্র আসলো কারখানা থেকে, না লেভেল টেবেল লাগানো আমরা লাগাবো আর কি, না পলিও করা হয় নাই।
আচ্ছা, এই যে এগুলি স্টক দেখেন, মানে হাজার হাজার ইয়া প্রিন্টের শাড়ি কিন্তু এই জায়গায় স্টক থাকতেছে নাকি ভাই?
এই যে এই যে দেখেন, হ্যাঁ অভাব নাই ভাই, অজস্র মাল,
হাজার হাজার কালেকশন কিন্তু থাকতেছে, পুরা গোডাউন ভর্তি নাকি?
পুরা গরম মাল।
আচ্ছা ভাই,
তারপর আছে ভাই তাহা প্রিন্টের মিঠাই, ডিজিটাল মিঠাই, এই যে দেখেন, জি ডিজিটাল মিঠাই, ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা,
তাহা প্রিন্টের মিঠাই, এই যে একদম ডিজিটাল, পাঁচশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এটা আপনার মাল খুব ভালো হবে বুঝছেন, উন্নত মাল দেখেন, এই যে সব, এই যে দেখেন সব নিউ কালেকশন,
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন একদম কালেকশন দেখেন, একদম সম্পূর্ণ নিউ কালেকশন থাকতেছে নাকি?
আপনার রঙের হাতে সবকিছুর গ্যারান্টি পাইবেন ইনশাল্লাহ।
একদম রং কস গ্যারান্টি।
জি হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া এই যে এক গজ ব্লাউজ পিস, হ্যাঁ সব ব্লাউজ ম্যাচিং ব্লাউজ পিস।
এগুলি কি ব্লাউজ পিস সহ না ছাড়া? প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে নাকি?
এই যে দেখেন, দেখছেন ব্লাউজ পিসটা দেখছেন ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে ব্লাউজ পিস সহ।
কালেকশন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন ভাই ভরপুর, সব নতুন ডিজাইন, পেটি পেটি কালেকশন নিতে পারবেন, সমস্যা নেই।
মিঠাই, মিঠাই এর ভিতর থাকতেছে নাকি?
মিঠাই, হ্যাঁ তাহার মিঠাই, তাহা প্রিন্টের মিঠাই,
তাহা প্রিন্টের মিঠাই থাকতেছে।
মিঠাই ম্যাডাম, এই যে
এই যে ম্যাডাম, এই যে দেখেন, এই যে মিঠাই, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
অভাব নেই ভাই। এই যে ভাই মিঠা,
শুধুমাত্র পাইকারি যারা নেবেন এরকম পেরি পেরি কালেকশন থাকতেছে নাকি? হিউজ পরিমাণ কালেকশন।
যারা পেটি পেটি নেবেন তাদের জন্য আলাদা একটা ইয়ে আছে, রেট আছে আপনার
সেক্ষেত্রে কম হবে নাকি?
হ্যাঁ, সেটা আমরা মোবাইলে আমরা ডিসকাশন করি, তারপরে আপনাদেরকে আমরা ই করবো, কমিশন দেওয়া হবে। এই যে একটু আগে দেখালাম আমার গোডাউন, আর হ্যাঁ এটা হচ্ছে আমার দোকান, এটা হচ্ছে দোকান।
গোডাউন, এটা হলো দোকানটা নাকি?
হ্যাঁ জি, আমরা এই জায়গাতে আমরা ওই যে হ্যাঁ আমরা বিক্রি করি যে খুচরা মালটা বিক্রি করি আমরা এই জায়গায়, পাইকারিটা আমরা ওই জায়গায় যাতে পেটি পেটি মাল দেই, তো গোড়া থেকে গোডাউনতে আমরা দিয়ে দিই।
মানে যেখানে আইনা বিক্রি করা হয় নাকি? মানে যারা বড় পার্টি আসে তারা গোডাউন থেকে নেয়, আর যারা হলো অল্প মানে বিভিন্ন ডিজাইন থেকে নিবে তাদের জন্য এটা।
হ্যাঁ জি, আর যে হ্যাঁ জীবনের পিছনে নেবে তাদের জন্য তো এইটা, এই যে হ্যাঁ এই যে এইটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন কালার, হ্যাঁ এই যে এই যে কালেকশন সব আমরা ভরপুর কালেকশন, সব আপনার নতুন হিট কালেকশন, সব সব হিট কালেকশন, সম্পূর্ণ হিট কালেকশন দেখেন।
একদম দেখেন কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন নাকি? সম্পূর্ণ হিট কালেকশন থাকতেছে নাকি? এই যে সম্পূর্ণ হিট কালেকশন।
হ্যাঁ সব নতুন কালেকশন।
এগুলি কত করে থাকতেছে? অনলি অনলি চারশো দশ টাকা থাকতেছে নাকি?
এটি মাত্র চারশো দশ টাকা। জি চারশো দশ টাকা মাত্র।
হুম, তারপর কি কি থাকতেছে?
তারপরে আছে নারকা কোয়ালিটি, যেটা এই কোয়ালিটিটা আমরা দেখেন, যারা কোয়ালিটি যেটা একটু দেখলাম তাহা প্রিন্টে যারা, জি যারা তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
যারা তাহা প্রিন্টের যারা থাকতেছে নাকি? ওই যে গোডাউনে দেখলাম একদম বান্ডেল বান্ডেল করা আছে,
হ্যাঁ বান্ডেলের বান্ডেল আছে তিনশো পঞ্চাশ, এটা আমরা খুচরা বিক্রি হয়ে যায় আর কি, খুচরা এক পিস দুই পিস এরকম, দুই পিস দশ পিস, হ্যাঁ দশ পিস পঞ্চাশ পিস এরকম আর কি।
এক পিস দুই পিস যার যত পিস লাগে আর কি।
এই দেখেন এটা হচ্ছে যারা যারা কোয়ালিটিটা।
আচ্ছা, এই যে দেখ যারা কোয়ালিটি এটা থাকতেছে।
জি তারপরে আছে আপনার আঁচল কোয়ালিটিটা, এই যে আঁচল দেখালাম, আঁচল জি, আঁচলটা তিনশো বিশ টাকা কোয়ালিটি, তিনশো বিশ টাকা জি, আঁচলটা আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা জি।
এই যে এটা হবে আসল তিনশো বিশ টাকা কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইন দেখেন একদম নাকি পুরো আগুন ডিজাইন হবে নাকি?
হ্যাঁ আগুন ঘুরে আগুন হইব সব, জি আগুন ঘুরে। এই যে হ্যাঁ না এটা আপনার যা এই আঁচল জি তিনশো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা মাত্র জি।
এই যে দেখেন এটাও যারা আঁচল থাকতেছে, দাম থাকতেছে অনলি তিনশো বিশ টাকা থাকতেছে।